আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মালদার মানিকচকে শেখপুরের রাতের অন্ধকারে বিজেপির পোস্টার লাগানোকে কেন্দ্র করে স্থানীয়দের হাতে পাকড়াও হয় উত্তরপ্রদেশের দুই যুবক। শুক্রবার রাতে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক সরগোল ও আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। সংখ্যালঘু এলাকায় উত্তপ্ত করতেই এই চক্রান্ত বলে অভিযোগ স্থানীয়দের। ঘটনার খবর পেয়ে দুই ব্যক্তিকে আটক করে মানিকচক থানার পুলিশ। তৃণমূলের দাবি, বিজেপিকে পোস্টার লাগানোর লোক নেই, তাই উত্তরপ্রদেশ থেকে লোক এনে পোস্টার লাগাতে হচ্ছে। এইভাবে আবার বাংলা দখল করবে বিজেপি। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওরা বলুক না, একটু বলে দিক না।
ঠিক আছে, ঠিক আছে, নিয়েছি নিয়েছি আমি তোমার বক্তব্য। ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যাও, নিয়ে যাও।
মুশকিল সমস্যা লোক।
তো রাতের বেলা অন্ধকারে কেন?
সেটা আমরা তো বলতে পারবো না যে রাতের অন্ধকারে কী করছে, বা এটাও তো হতে পারে যে এইসব নিয়ে কিছু একটা দাঙ্গা সৃষ্টি করে দাঙ্গাটা লাগানোর চেষ্টা করছে। যেহেতু এটা পুরো মালদা ডিস্ট্রিক্টে সবাই জানে যে হিন্দু মুসলিম ভাই ভাই, এখন যদি এই রাজনীতির তরফ দিয়ে যদি একটা দাঙ্গা লাগানোর সৃষ্টি করে, সেটা ওদের ওটা মানসিকতা, কিন্তু সেটা আমাদের মধ্যে কোনো কিছু নেই।
কি করলেন শেষ পর্যন্ত আপনারা?
ওকে ওনাদেরকে জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করে জানতে পারি যে যেহেতু দুটো ইউপির, তারপরে ওকে এখানে আটকিয়ে রেখে আমরা সুষ্ঠু সুষ্ঠু হিসাবে ওকে আমাদের যেটা লোক প্রশাসন প্রশাসনের হাতে তুলে দিয়েছি।
ঠিক,
আতঙ্কিত তো হবেই, যেখানে একই সমাজের দুজন ভাই ভাই হিসাবে বসবাস করেছি, হুট করে এখন কোনো রাজনীতির দিক দিয়ে যদি হিন্দু মুসলিমের কোনো একটা দাঙ্গা হয়ে যায়, তাহলে তো এটা স্বাভাবিক ব্যাপার, সবাই আতঙ্কিত হবে।
আপনার নামটা বলুন।
এমডি বাদল।
यूपी पोस्टर लगाते हैं सर, सरकार का, बीजेपी का।
यहाँ पे क्या कर रहे थे? किसका पोस्टर? बीजेपी का?
हाँ, वो भी ठेकेदार ने यहाँ आके बताया उसका, लेकिन हम प्राइवेट लगाते हैं, जैसे सर्फ एक्सेल, रिन वगैरह इसका लगाते हैं सर।
किसने बोला था आपको लगाने के लिए?
ठेकेदार ने भेजा जो कि पोस्टर लगाने, हम चले जाए, हम तो सब मजदूरी करते हैं, तो हमने कहीं वो बागपत का है।
कौन, कहाँ का ठेकेदार था?
तो ये इस किस किस इलाका में लगाने के लिए बोला है आप लोग?
ये पहला ये मतलब क्या ये
यहाँ का क्या नाम है आपका?
विपिन कुमार सर,
अच्छा, आप आप और कौन, आपके साथ और कौन था?
ये है मेरा भाई।
ठीक।
যারা লাগাচ্ছে তারা একটা মুসলিম এজেন্সি, মুসলিম ছেলেরাই এই এজেন্ট, একটা এজেন্সির মাধ্যমে এই দায়িত্বটা তারা নিয়েছে। এরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, আমাদের মালদা জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন বিধানসভায় আড়াইশো থেকে তিনশো করে পোস্টার প্রত্যেকটা বিধানসভায় লাগানো হচ্ছে। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে এই যে শেখপুরাতে এদেরকে ধরা হয়েছে, এদের একটাই রাগ, একজন মুসলিম কি করে বিজেপির ফেস্টুন লাগাচ্ছে, এটাই হচ্ছে এদের সবথেকে বড় রাগ এবং আক্রোশ। মুসলিম থাকলে বিজেপি করা যাবে না, এটা মানিকচক বিধানসভায় আমাদের শেখপুরার মানুষ এটা দেখালো। এরা একজন মুসলিম এজেন্সি, শেখ সম্ভবত কি পি শেখ সম্ভবত ওর নাম, তার সাথে আমার কথাও হয়েছে, জেলা সভাপতির চেম্বারে তার সাথে আমার কথা হয়েছে। তারা একজন মুসলিম এজেন্সি, তাদের দায়িত্বটা হচ্ছে প্রত্যেক বিধানসভায় তারা ফেস্টুন লাগাবে। এরা কোথাও কোথাও ভাগ করে করে কিছু কিছু ছেলেদেরকে দিয়ে দিয়ে এরা বিভিন্ন জায়গাতে লাগাচ্ছে।
তো রাতের
এরা হচ্ছে অজানা ব্যক্তি, এরা গুগল ম্যাপের মাধ্যমে ওরা শর্টে ঢুকতে গেছিল মথুরাপুরে, ওরা ভুলবশত ওই শেখপুরা মোহনার রাস্তাটা দিয়ে ওরা শেখপুরায় ও ঢুকে পড়ে। ওরা জানে না যে এটা মুসলিম এরিয়া। মুসলিম এরিয়াতে বিজেপির ফ্ল্যাগ লাগানো যাবে না, এটা কি সংবিধানে লেখা আছে নাকি? না এটা কি তৃণমূলের শাসনের বলা হয়েছে যে মুসলিম এরিয়াতে বিজেপির ফ্ল্যাগ বা ফেস্টুন লাগানো যাবে না? এই স্পর্ধাটাগুলো আসে কোথা থেকে তাদের? তৃণমূলের ফ্ল্যাগ কি হিন্দু এরিয়াতে লাগানো হয় না? যারা করেছে এটা প্রচণ্ড অন্যায় করেছে, ছেলেগুলোকে মারা পিটানো হয়েছে। এবং সবথেকে বড় কথা যে তারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, কেন একজন মুসলিম হয়ে মুসলিম হয়ে বিজেপির ফ্ল্যাগ ফেস্টুন লাগাবে, ফ্ল্যাগ লাগাবে, এই আক্রোশে তাদেরকে মারা হয়েছে। ঘৃণা জানাই এটা।
বুঝেছেন?
Festoon flag.
আমি যা শুনেছি শেখপুরার গ্রামবাসীদের কাছ থেকে, বিজেপি আরএসএস এখানে হচ্ছে যে কিছু নির্বাচনের আগে উত্তেজনামূলক পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আমি প্রায় দু মাস আগে সোশ্যাল মিডিয়ায় বলেছিলাম, বিহারে জেতার পরে বাংলাতে বিশেষ করে উত্তরবঙ্গে আরএসএস সক্রিয় এবং উত্তরপ্রদেশ বিহার থেকে অনেক লোককে ঢুকাচ্ছে। গতকালের ঘটনা, কেউ যদি দেয়াল লিখনই করে তাহলে সে রাতে লিখবে কেন? আজকে কর্পোরেটদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিজেপি এবং তৃণমূল চলে।
আমি যা শুনেছি, গতকাল উত্তরপ্রদেশের দু তিনজন লোক তারা নাকি ওখানে দেয়াল লিখন করে কিছু উস্কানিমূলক কথাবার্তা লিখছিল এবং তাতে মানুষ ওখানে গিয়ে দেখেছে এবং মানুষ ওখানে গিয়ে দেখার পরে দেখছে যে লোকাল কোনো লিডারশিপ নাই। যদি বিজেপিরই কোনো দেয়াল লিখন, সাধারণ নিয়মে কি হয়, আমরা দেয়াল লিখন করলে লোকাল একজন কেউ নেতৃত্ব থাকেন, তারা কোথাকার লম্বা লম্বা লোক, উত্তরপ্রদেশ বিহার থেকে লোকগুলো এসেছে, তারা দেয়াল লিখন করছেন, মানুষের সন্দেহ তৈরি হয়েছে। তার পরবর্তী সময়ে পুলিশ দুজনকে আমি যা শুনেছি, একজন তার নাম নাকি পাপ্পু, তাকে উঠিয়ে নিয়ে গেছে থানাতে। সঠিক কাজ করেছে। তাদের বিরুদ্ধে মানুষের মধ্যে উস্কানি ছড়ানোর কেস দেওয়া উচিত এবং শেখপুরা গ্রামের মানুষকে আমি অভিনন্দন জানাচ্ছি। একটিও যদি কোনো ঘটনা শেখপুরার মানুষের বিরুদ্ধে হয় তাহলে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।